দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছি আমরা, তাই না? ব্যস্ততা, বাস্তবতা, অভাব, শূন্যতা সবকিছুর সাথে মানিয়ে নিতে নিতে আজ আমরা বড্ড ক্লান্ত। জীবনের এতটুকুতেই যেন আমরা হাঁপিয়ে উঠেছি। মনে হয় কার কাছে যাই, কি করি, কোথায় গেলে একটুখানি শান্তি মিলবে। আমরা হন্যে হয়ে ঘুরছি, ফিরছি, খাচ্ছি, চলছি, কিন্তু আসলেই আমরা ভালো নেই। আমাদের চারপাশের এত শত মানুষ, কিন্তু সবাই কেমন জানি, কারো মাঝে কোনো মায়া নেই, টান নেই, সবাই যেন একজন আরেকজনকে ঠকাতে ব্যস্ত। প্রতিনিয়ত এই সব দেখতে দেখতে সবার উপর থেকে কেমন জানি বিশ্বাসটা উঠে যাচ্ছে। হয়তো একটা সময় আসবে যখন আমরা আর খুব সহজে কাউকে বিশ্বাসই করতে পারবো না। কখনো কখনো দম বন্ধ হয়ে আসে, জীবনটা আর চলে না। তবুও আমরা চালিয়ে নেই, কারণ আমরা জানি আমাদেরকে এভাবেই বেঁচে থাকতে হবে। কিন্তু তবুও মাঝে মাঝে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে, বলতে ইচ্ছে করে আমরা এভাবে বেঁচে থাকতে চাই না, আমরা একটুখানি মানসিক শান্তি নিয়ে সুন্দরভাবে এই পৃথিবীতে বেঁচে থাকতে চাই। কিন্তু আপনার আমার এই চিৎকার কে শুনবে? হয়তো শোনার মানুষগুলোও হন্যে হয়ে আমাদের মতোই কাউকে খুঁজছে। এই যে আমরা সকলে বেঁচে আছি, কিন্তু ভালো আছি কিনা এই প্রশ্নটা করা অবান্তর। এই ভালো না থাকার গল্পটা আপনার আমার শুধু একার না, আমাদের সবার। আমরা বাহির থেকে যে মানুষটাকে দেখছি সেটা একটা আবরণ মাত্র। অভিনয়, বেঁচে থাকার অভিনয়, সুখে থাকার অভিনয়, কি সুনিপুণ অভিনয় করে যাচ্ছে মানুষ। আমরা প্রত্যেকটা মানুষই একটা অভিনেতা কিংবা অভিনেত্রী। আমরা এমনভাবে অভিনয় করি যেন বাহিরের লোক বুঝতেই না পারে আমাদের জীবনের সাথে কি ঘটে যাচ্ছে, আমাদের মানসিক শান্তিটা আছে কি নাই। এভাবেই জীবন চলছে, অভিনয় করেই চলুক। Mehedi Hasan.